হাই ফ্রেন্ড, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার রেসিপিতে থাকছে ছোট ছোট আলুর দম, সঙ্গে ময়দার রুটি। তো চলো, এই আলুর দম বানানোর জন্য আমি আলু নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পোস্ত বাটা, টক দই, পনির কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি এবং লবণ, শাহি গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং মিট মশলা। সাথে আমি আটাটা আগের থেকে মাখিয়ে রেখেছি। আগের থেকে আটা মাখিয়ে রাখলে রুটিটা ভালো হয়। তো আলুর সাইজগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আলুগুলো কত ছোট ছোট। এই সাইজের আলুর দম খেতে কিন্তু খুব ভালো লাগে। আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি সবগুলো। তো ছাড়িয়ে নিয়ে আমি আলুগুলো আস্তে আস্তে ভেজে নিয়েছি। আলুগুলোর মধ্যে দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে এসছে। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচিগুলি লবণ ও হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমরা টমেটো কুচিগুলোকে ছেড়ে দেবো, তবে টমেটো অর্ধেক দিয়ে দেবো এখানে, বাকি অর্ধেক পরে দেবো, যখন দেবো আমি বলে দেবো। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে আমরা সামান্য পরিমাণ গরম জল দিয়ে এটাকে আর একটু সেদ্ধ হতে দেবো। এরপর মশলার মধ্যে টক দই ও পোস্তটা দিয়ে মশলাটাকে আরও সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর মশলার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা বাকি অর্ধেক টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেবো। এই টমেটোগুলি মশলার সঙ্গে আস্তে আস্তে থাকবে, খেতে ভালো লাগবে। এরপর আমরা ভেজে নেওয়া আলুগুলি মশলার মধ্যে সব একে একে দিয়ে দেবো। মশলার সঙ্গে ভেজে নেওয়া আলুগুলি সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটা পাত্রে গরম জল নিয়ে আমরা এর মধ্যে পরিমাণ মতো দিয়ে নাড়তে থাকব। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমরা ভেজে নেওয়া পনির কুচিগুলি দিয়ে দেবো। দিয়ে একটু মিট মশলা দিয়ে ঝোলটাকে ফোটাতে থাকবো। ঝোলটা যখন গাঢ়ত্ব হয়ে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণ শাহি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে একটা পাত্রে নামিয়ে নেব। এটা এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো দেখো, দেখতে কি দারুণ লাগছে। এটা দেখতে যেমন দারুণ লাগছে, খেতে কিন্তু তেমনই দারুণ লাগবে। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এটাকে আমি এখন কচি কলার পাতায় গরম গরম রুটি ও পেঁয়াজের সাথে সার্ভ করব। তোমরা আমার মতো কচি কলার পাতায় কাঁচা পেঁয়াজের সাথে গরম রুটি ও এমন আলুরদম খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার এই রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশানটা অন করে রাখবে। খাবারের তালিকায় এমন কচি কলার পাতায় গরম গরম রুটি, আলুর দম ও কাঁচা পেঁয়াজ থাকলে আর কি চাই বলো।
এমন খাবারে মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে।